এটার ক্ষেত্রফল। এবার 15 নম্বর, একটি সমকোণী ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার। একটা সমকোণী ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, সমকোণী ও একটি সমদ্বিবাহু সমকোণী। আচ্ছা, তার মানে হচ্ছে এরকম হবে, সমকোণী ত্রিভুজ তো চিনতে হবে মাস্ট, একটা কোণ হলো সমকোণ থাকবে। হ্যাঁ, সমদ্বিবাহু তার মানে এই বাহু এই বাহু সমান, বাহুর দৈর্ঘ্য 6 সেমি, এটাও 6 এটাও 6, এর ক্ষেত্রফল কত? ও এটা তো একেবারেই সহজ, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা তো আর কিছুই করা লাগে না, 3 6 18, হ্যাঁ 18। তাহলে এই তথ্যটা বুঝতে হবে যে সমদ্বিবাহু দুইটা বাহু সমান, আবার সমকোণী, ঠিক আছে। অতিভুজের সাথে কিন্তু অন্য কোনো বাহু সমান হতে পারে না, একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে সবচেয়ে বড়। হ্যাঁ, কাজেই এখানে লম্বার ভূমি দেওয়া আছে, জানলে এটা অনেক সহজ একটা MCQ।
Gonit Class।